আসসালামু আলাইকুম হাতিয়াবাসী, আপনারা ভালো আছেন নি? আন্ডা অনেক ভালো আছি। আন্ডা ছাব্বিশ বছর পর আন্নকে হাতিয়াতে একদম বিয়ে খাইতাম যাইয়ের। সঙ্গে আছে ছোট বোন, ছোট বোনের জামাই সিটাঙ্গিঙ্গা, আরেকটা আছে নোয়াখাইলা মামি, মামির লগে আছে কুরাচ্চা ফাকিচ্চা। যাক সবারে লই ফেলে একদম ভাড়া করলাম, করে সুন্দর করে বিয়ে খাইতাম আমরা রওনা দিলাম। হতে দি যাই আর সুন্দর সুন্দর দৃশ্য আমরা উপভোগ করি এর, কারণ আমরা এত সুন্দর দৃশ্য কোনোদিন দেখি না, মনে হয় নতুন নতুন লাগের, ব্যাগ কিছু নতুন নতুন লাগের। মাটির রাস্তা, মাটির দৃশ্য দেখতে খুবই সুন্দর, না আইলে আমরা কখনো বুঝতে হাইতেন না। আসলে নিজের জন্মস্থানের জায়গাগুলো এত সুন্দর আগে জানা ছিল না। উপভোগ করতেছি আর বোনের জামাইকে দেখাচ্ছি। বোন তো মনে করেন সিটাঙে জন্ম নিয়েছে, সে কিন্তু হাতিয়াতে জন্ম নেয় নাই, হাতিয়াতে জন্মগ্রহণ শুধু আমি করেছি। অবশেষে আঙ্গ বিমান ল্যান্ড করিয়ে এলাইছি। এখন বিমান এমন জায়গায় ল্যান্ড করছে মনে করেন বাকি জায়গাটা হাঁটি হাঁটি যাইতে হইব। বিলের মাঝখান দিয়ে যে বাড়িকে আমরা দেখতেছে আমরা সেই বাইতে যাবো, ওই বাইতে দুগা কুইয়া দেন যাইছে, সেই বাইতে আমরা যাবো। তো বিমান এখন ল্যান্ড করতেছে, এখন সে ব্যাক গিয়ারে দিয়ে পিছনে চলে যাইতেছে, সে তার মতো চলে যাইব, আমরা বিলে বিলে রওনা দেবো ইনশাআল্লাহ। অম্মা বিলে দিন আমি তো নতুন নতুন ডাইল দেখি, এগুলো তো মনে করেন দীর্ঘ ছাব্বিশ বছর আগে দেখছি, হেঁটে তো আমরা ছোট আছিলাম, এখন তো বড্ডা বড্ডা হয়ে গেছি গো। মা দেখি ডাইলের ডাইল, ডাইলের ডাইল, এগুলো তো মনে করেন আমরা সিটাং শহরে কিনি কিনি খাইছি, এখন আর মনে হয় কিনি খান লাগতো না। ভুল করে বস্তা নিয়ে আই না, যদি বস্তা নিয়ে আইতাম তাহলে দোনো ভাই মিলে ডাইল তোলা শুরু করে দিতাম। থাক আন্ডার তো ইয়ানে বিয়ে খাইতাম আইছি। যাক মানছে আবার সুর টুর কই ফিরা শুরু করবো। যাক বাউ গো, অনেকদিন শুনছি মুগ ডাল মুগ ডাল, তবে এখন বরাবর মুগ ডাল খেতে আমরা ফাড়া দিছি। আমার বোনের জামাই কো ভাই এগুলো কি? আমি কইলাম এগুলো মুগ ডাল, তুমি চিন্তা না, আমি ছোট থাকতে এগুলো খাইতাম। তো দেখো আমি তিনটা হাতে নিছি, হাতে নিয়ে এখন চোলা শুরু করুম, চুলি এখন কাঁচা কাঁচা খাওয়া শুরু করুম। ক হেতে ক ক ভাই খা কাঁচা কাঁচা খাওয়া কি সম্ভব? আমি কই ভাই হেঁটে খিদে থাকলে সব সম্ভব, ছোটবেলায় এগুলো ললে খাইতাম, এগুলো হইলো মুগ ডাল। তো আমরা আসলে গ্রামের মানুষ খুব এগুলা কিন্তু খুবই উপভোগ করি। আপনারা শহর এলাকায় ধান এগুলো কিনি খান লাগে, আমগো তো আবার আল্লাহ দিলে কিনি খান লাগে না। আসলে সিটেঙ্গেরা তো বিয়া খা ক্লাবে, তো হেতেরে আমি বিলে বিলে লই দূরাইয়ের হেতেরে জিগাইয়ের ভাই উপভোগ কিরকম করতেছেন? ক ভাই বিয়ে তো জীবনে বহু খাইলাম, তোর তবে এরকম বিলে বিলে বিয়ে আমি জীবনে খাই না। তো আজকে খাই কিরকম লাগে তারা জিগাম ইনশাল্লাহ। সামনে রওনা শুরু করলাম, তো দেখতেছি ওমা বিলে বিলে দেখি মানুষ আরো আইতে শুরু করে দিছে। ওমা এখন আমি চলে যাইছি হেরুডেল খেতে। এটা কি হেরুডেল নাকি মুগ ডাল আমার জানা নাই, তবে আমি যতটুকু জানি এটারও কয় হেরুডেল। যাক আমি ভুল কইছি নাকি শুদ্ধ কইছি আপনারা একটু জানাই দিবেন। অবশেষে আমরা বাদাম খেতে চলে এলাম। তো আমরা তো সবাই জানেন বাদাম বেরি, বাদাম বেশি বেশি মনে করেন কি হয়ে গেছে কই বাইরে লয়ে গেছে কই, তো অথচ হেতে জানে না বাদাম কেমনে। অনেকজনে জানে বাদাম গাছে বাদাম গাছে বাদাম ধরে, কিন্তু অনেকজনে জানে না বাদাম গাছের নিচে বাদাম ধরে। তো এইটা হইলো বাদাম ক্ষেত। তো বাদাম ক্ষেত না কই মনে করেন একটা বাদাম তুলিয়ে লাইছি, তুলি আপনার করে দেখানোর উদ্দেশ্যে আসলে তুলতাম না, বাদাম এখনো হয় নাই, এখনো কাঁচা বাদাম, বাদাম হইতে আরো মাসখানিক সময় লাগবে। তো এই বোনের জামারে দেখানোর উদ্দেশ্য আপনার করে দেখানোর উদ্দেশ্যে একটা বাদাম গাছ তুললাম, তুলি মনে করেন আপনার করে দেখালাম। এই হলো বাদাম। অনেকজনের ধারণা আজকের থেকে বলতে যাবে কই, কারণ বাদাম নিচে ধরে, মাটির নিচে বাদাম ধরে। চোখ যত দূরে যা শুধু বাদাম ক্ষেত আর বাদাম ক্ষেত, বাদাম ক্ষেত আর বাদাম ক্ষেত। বাবুরে আপনারা দেখবেন আবার এই দেশে মনে করেন বিলে খেলো মোটরসাইকেল চলে, এখানে সব প্রত্যেকটা ঘরে এক একজন এক একটা মোটরসাইকেলের মালিক, এখানে মোটরসাইকেল তত বাহাদুরি নাই। আর বোন আইছে ঢাকাতেন, হেতি আবার সিটটা গিয়ে জন্ম হয়েছে, তো হেতি জানে না বাদাম কেমনে ধরে। তো আজকে বাদাম খেতে বই বই আবিষ্কার করতেছে আসলে বাদাম উপরে ধরে না নিচে ধরে। ওই যে হেতেরে দেন, হেতে শুধু ভিডিও করতেছে, কি খানা খাইবো না ভিডিও করবে, হেতে আত্মহারা হয়ে গেছে বাদাম খাপ দিই। ফেড়ে অনেক খিদা লাগে গেছে, অবশেষে দুলার লগে দেখা হয়ে গেছে। কই কিরে বেটা, তুই মানুষের দুলা দুলা ভাব লই আড়ে, তুই যে একেবারে সাধারণ মানুষের মতো আড়স, বিয়ে কি তোর না আর তুই কো আয় তো বিয়ে করিয়া লাইছি। তো হিয়ার কয় আ তোর লগে এখন সেলফি তুলি, হিয়া শুধু শরমাইতেছে শরমাইতেছে। আরে বেটা বিয়ে করিয়ে লাইছে, তখন কি বেটা শরমানোর সময় আসেনি? কইলাম দোস্ত বেশি খিদা লাগছে, তাড়াতাড়ি খানার ব্যবস্থা কর। ক আগে জুমা ভরিয়া তারপর খানা খাইস, বেটা খানার লগে পাগল হয়ে গেছ কিল্লাই। হিয়ারে কইলাম মানুষ খানার পাগল বেটা, খানা লাগলি চট্টগ্রামে তুই তোকে নোয়াখালীতে চলে আসি খানা খাই বেলা, যদি খানাই না পাই বেটা কো না খানা পাবি আগে তোর বাবির ইচ্ছা। আমি কে বেটা বাবির ইচ্ছা আমি খানা খাবার পর, এখন ফ্যাট ঠিক নাই, ফ্যাট ঠিক দুনিয়ায় ঠিক। একশো পঁচিশ বছর বয়স, অবশেষে আমার নানির বোনের লগে দেখা হয়ে গেল। এটা হলো আমার নানির বড় বোন, তো হেতনের লগে দেখাই আমার খুবই ভালো লাগলো। আসলে এত বয়স্ক মানুষ দুনিয়াতে আছে, এটাই অনেক কিছু। তো এই অবশেষে ফাইনালি খাবার খেতে বসে গেলাম। তো ইনশাল্লাহ খাবার আসবো, আমরা খামু। আর বোনের জামাই, মামা, মামতো ভাই সবাই আছে খানার অপেক্ষায়। বড় বড় মুরব্বীরে তিন চারজন আমগোর লগে বইছে। অবশেষে খাবার নিয়ে চলে আইলাম। সত্যি কথা, নোয়াখালীর মানুষের আয়ুপান আসলে অসাধারণ, তারা মানুষের মন ভরে খাওয়া, এটা কিন্তু আপনি বিশ্বাস করতে হইব। গোস্ত দিয়ে খাওয়ার পর আপনি চাইলে দধি দিয়ে ভাত খাইতে পারবেন, এটা নোয়াখালী মানুষের ঐতিহ্যবাহী খাবার, এটা কিন্তু বিয়ের অনুষ্ঠানে থাকতে হইব। তাই আমরা মনে করেন খাই চাইলাম, আমি দেখলাম আমার মামা অনেকগুলো দিছে, আমি একটু নিয়ে দেখলাম, আসলে অনেক সুস্বাদু, অনেক সুস্বাদু খাবার। এটা হলো অরিজিনাল খাঁটি দই।